আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা দুই নং ইউনিয়ন নানুপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ, সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী সৈনিকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। আমার বাড়ি গায়নাং ইউনিয়নে, নানুপুর আমার পার্শ্ববর্তী ইউনিয়ন। সেক্ষেত্রে আমাদের আঞ্চলিক, সামাজিক সবকিছু মিলিয়ে আমরা সমষ্টিগতভাবে আমাদের সাথে সম্পর্ক দৃঢ় রয়েছে। সে সাথে একটা কথা বলতে চাই, আপনি যদি রাজনৈতিক পরিচয়ে, রাজনৈতিক দলের পরিচয়ে আপনার সাথে সাধারণ মানুষ কথা বলতে ভয় পায়, আপনার সাথে ভিন্ন দলের মানুষ কথা বলতে ভয় পায়, ভিন্ন দলের মানুষের মতামত প্রকাশ করতে ভয় পায়, তাইলে নিঃসন্দেহে আপনি মনে মনে রাখবেন আপনি একজন সন্ত্রাস। আমাদের দক্ষিণ ফটিকছড়ি ফটিকছড়িতে, আমি কারো নাম বলবো না, দক্ষিণ ফটিকছড়িতে অসংখ্য রাজনৈতিক পদধারী ব্যক্তির জন্ম হয়েছে, কিন্তু এই অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ তাদের সাথে কথা বলতে ভয় পেত। এই অঞ্চলের মানুষ তাদের ভিন্ন মতের কথা বলতে ভয় পেত। যে বাংলাদেশে দীর্ঘ যে সতেরো বছরে ভয়ের সংস্কৃতি চালু হয়েছে, হিটলার বলেছিল, হিটলার একটা কথা বলেছিল, তুমি যদি তোমার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাও তাহলে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে ভয়ের সংস্কৃতি ছড়িয়ে দাও। এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভয়ের সংস্কৃতি ছড়িয়ে দিয়েছে। তার অর্থ হলো ভয়ের সংস্কৃতি কি? তার দলের গুন্ডা পান্ডা বাহিনী সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিয়েছে। সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পেত, ইজ্জতের কারণে তাদের তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পেত। সেই সংস্কৃতি ফটিকছড়ি দক্ষিণ জেলাকে সবচেয়ে বেশি গ্রাস করেছে। প্রিয় নেতৃবৃন্দ, বেশি কথা বলবো না। আমি দক্ষিণ ফটিকছড়ির মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা ফিরে এসেছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে যার যার মতামত প্রকাশ করবে এবং আগামী নির্বাচনে যে নির্বাচন হবে দুই হাজার পঁচিশ সালে, যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিবে, যার ভোট যাকে ইচ্ছা তাকে দিবে, পছন্দ প্রার্থীকে ভোট দিবে। আমি অনুরোধ করব, আগামী জাতীয় জাতীয় নির্বাচনে আমাদের ফটিকছড়ি মাটি ও মানুষের পরম বন্ধু কর্নেল আজিমুল্লাহ বাহার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রার্থী হিসেবে অংশগ্রহণ করবেন, নির্বাচন করবেন। দক্ষিণ ফটিকছড়ির মানুষ আপনারা প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দিয়ে আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে জয়যুক্ত করবেন। আপনাদের দক্ষিণ ফটিকছড়ি অবহেলিত ফটিকছড়িকে উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠা করার সুযোগ দিবেন। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ফটিকছড়ি উপজেলা বিএনপি জিন্দাবাদ, ফটিকছড়ি মৎস্যজীবী মৎস্যজীবী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।